জামালপুরের সরিষাবাড়ি উপজেলা নামের মতোই সুন্দর এ উপজেলার ইতিহাস ঐতিহ্য। ব্রিটিশ আমলে সরিষাবাড়ির পিংনায় ছিল গুরুত্বপূর্ণ নদীবন্দর। তখন পিংনা নদীবন্দর থেকে সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ ও কলকাতার সাথে নৌপথে ব্যবসা বাণিজ্য হতো। ব্যবসা বাণিজ্যে বেশ প্রসিদ্ধি লাভ করায় এই অঞ্চলকে বলা হতো দ্বিতীয় নারায়ণগঞ্জ। মহাকবি কায়কোবাদ পিংনায় পোস্টমাস্টার থাকাকালে মহাশ্মশান কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন। অতীতের মতো বর্তমানেও সমৃদ্ধ সরিষাবাড়ি। দেশের সবচেয়ে বড় সার কারখানা যমুনা সার কারখানা এখানে অবস্থিত। প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সাক্ষরতার হার নিয়ে শিক্ষা দীক্ষায় বেশ এগিয়ে এই জনপদ। এখানকার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আলহাজ রিয়াজউদ্দিন তালুকদার ডিগ্রি কলেজ, পিংনা উচ্চ বিদ্যালয়, do while উচ্চ বিদ্যালয়, সরিষাবাড়ির রানী নিদমুনি মডেল হাই স্কুল এবং আরামনগর কামিল মাদ্রাসা অন্যতম। সব মিলিয়ে সরিষাবাড়িতে রয়েছে নটি কলেজ, পঁয়ত্রিশটি মাধ্যমিক বিদ্যালয়, একশো সতেরোটি প্রাথমিক বিদ্যালয় এবং তেইশটি মাদ্রাসা। সরিষাবাড়িতে জন্ম হয়েছে দেশের বহু খ্যাতনামা ব্যক্তিবর্গের। মুক্তিযুদ্ধের সংগঠক আব্দুল মালেক, বিএনপির সাবেক মহাসচিব আব্দুস সালাম তালুকদার, প্রখ্যাত লেখক আনু মোহাম্মদ এবং সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম এ উপজেলারই কৃতি সন্তান। ইতিহাসের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে অনেকগুলো প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এর মধ্যে ঊনবিংশ শতাব্দীতে নির্মিত পাঁচ গম্বুজ বিশিষ্ট রসপাল জামে মসজিদ এবং ষোড়শ শতাব্দীতে নির্মিত নরপাড়ার দুর্গ অন্যতম। ব্রহ্মপুত্র, ঝিনাই এবং যমুনা নদী বেষ্টিত সরিষাবাড়িতে প্রাচীনকালে প্রচুর পরিমাণে সরিষা উৎপন্ন হতো। উৎপন্ন সরিষা বিক্রির জন্য কালক্রমে এখানে গড়ে উঠেছিল বাজার। ধারণা করা হয় সরিষা থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয় সরিষাবাড়ি। আগে সরিষাবাড়ি টাঙ্গাইল মহকুমার অধীনে ছিল। উনিশশো বিশ সালে টাঙ্গাইল মহকুমা থেকে আলাদা করে জামালপুর মহকুমায় যুক্ত করা হয় এই অঞ্চলকে। পরবর্তীতে উনিশশো ষাট সালের উনত্রিশে আগস্ট সরিষাবাড়ি থানা গঠিত হয়। মুক্তিযুদ্ধে এখানকার মানুষের অবদান অনেক। উনিশশো একাত্তর সালের চব্বিশে এপ্রিল পাকিস্তানি বাহিনী সরিষাবাড়িতে প্রবেশ করলে ব্যাপক প্রতিরোধের মুখে পড়ে। দীর্ঘ লড়াই শেষে উনিশশো একাত্তর সালের বারোই ডিসেম্বর সরিষাবাড়ি আনুষ্ঠানিকভাবে বিপদমুক্ত হয়। স্বাধীনতার বারো বছর পর উনিশশো তিরাশি সালে দেশে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ফলে সরিষাবাড়িকে উপজেলায় উন্নীত করা হয়। একটি পৌরসভা, আটটি ইউনিয়ন, একশো সতেরোটি মৌজা এবং একশো তিরাশিটি গ্রাম নিয়ে গঠিত এই উপজেলার বর্তমান আয়তন দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে সরিষাবাড়ির উত্তরে মাদারগঞ্জ ও জামালপুর সদর, দক্ষিণে টাঙ্গাইলের ভুয়াপুর, পূর্বে টাঙ্গাইলের গোপালপুর ও ধনবাড়ি এবং পশ্চিমে বগুড়ার সারিয়াকান্দি, সিরাজগঞ্জের কাজীপুর ও সদর উপজেলার অবস্থান। এ উপজেলা মূলত কৃষি প্রধান। এখানকার মাটি যে কোনো ফসলের জন্য অত্যন্ত উপযোগী, তাই সব ধরনের ফসলই এখানে উৎপন্ন হয়। চরাঞ্চলে ধান, আলু, সরিষা, ভুট্টা, গম এবং বিভিন্ন শাকসবজি উৎপন্ন হয়। তবে সরিষাবাড়ির প্রধান বাণিজ্যিক দ্রব্য পাট। এই উপজেলায় প্রচুর পরিমাণে পাট উৎপাদিত হয়। এই পাটকে কেন্দ্র করেই সরিষাবাড়ির পাটকলগুলো পরিচালিত হয়।
অতীতে এখানকার স্বাস্থ্যসেবা খুব একটা উন্নত ছিল না, তাই জেলা শহরের উপর নির্ভর করতে হতো। তবে এখন সেই অবস্থার পরিবর্তন হয়েছে। উপজেলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আটটি উপস্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং উনচল্লিশটি কমিউনিটি ক্লিনিক রয়েছে। চিকিৎসার মতোই সরিষাবাড়ির যোগাযোগ ব্যবস্থাতেও এসেছে আমূল পরিবর্তন। বর্তমানে এই উপজেলার সাথে সড়ক ও রেল দুই পথেই যোগাযোগ করা যায়। এছাড়া সীমিতভাবে নৌপথেও চলাচলের সুযোগ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, পরিকল্পিত উন্নয়ন আর সমৃদ্ধ অর্থনীতি নিয়ে জামালপুরের বুকে একটি আদর্শ উপজেলা সরিষাবাড়ি।